যখন ব্যাট হাতে বাইশ গজে হাজির হয়েছিলেন, দল ছিল প্রবল চাপে। টিম ইন্ডিয়ার স্কোর দুশো পার হওয়া নিয়ে ছিল সংশয়। তিনি এলেন, দেখলেন, জয় করলেন, দলকে স্বস্তি দিলেন। আর তার মাঝেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম দিনের শেষে দলের রানটা পৌঁছে দিলেন তিনশো উনচল্লিশ রানে ছয় উইকেটের নিরাপদ আশ্রয়ে। তিনি ছিলেন Ravichandran Ashwin. ঘরের মাঠ এম এ চিদাম্বরম স্টেডিয়ামের প্রতিটা ঘাসকে চেনেন তিনি। সম্প্রতি তামিলনাড়ু প্রিমিয়ার লিগের ম্যাচও খেলেছেন এই মাঠেই, যদিও সেটা ছিল কুড়ির ক্রিকেট। কিন্তু আজ চিপকে টি টোয়েন্টি ও টেস্ট ম্যাচকে এক বিন্দুতে মিলিয়ে দিলেন তিনি। টেস্ট ম্যাচে টি টোয়েন্টির অগ্রাসন নিয়ে ব্যাটিং করলেন করলেন অপরাজিত শতরান, সঙ্গে পেলেন রবীন্দ্র জাদেজাকে। তিনি দারুণভাবে তার সতীর্থকে পরামর্শ দিয়ে দলের রান এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা সারলেন। অশ্বিন জাদেজার একশো পঁচানব্বই রানের অবিচ্ছেদ্য জুটির প্রশংসা ক্রিকেট মহলে সর্বত্র। যাকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা, সেই অশ্বিন প্রথম দিনের খেলা শেষে সম্প্রচারকারী চ্যানেলে হাজির হয়ে তার শতরানের রহস্য ফাঁস করলেন। বলে দিলেন, ঘরের মাঠে ফের শতরান করতে পারার তৃপ্তিটা একটু অন্যরকম। এই মাঠে প্রচুর স্মৃতি রয়েছে আমার, খুব ভালো করে জানি এখানকার পরিবেশ, পিচ। সম্প্রতি ব্যাটিং নিয়ে নেটে বিস্তর সময় কাটিয়েছি আমি, তার ফলও পাচ্ছি। অশ্বিনের টেস্ট কেরিয়ারে সপ্তম শতরানের মধ্যে লুকিয়ে রয়েছে টি টোয়েন্টি চার ছক্কার বিনোদনও। অশ্বিনের কথায়, সম্প্রতি এই মাঠে তামিলনাড়ু প্রিমিয়ার লিগের বেশ কিছু ম্যাচ খেলেছি, ফলে পিচ কেমন হতে পারে ধারণা আগেই ছিল। চিপকের এমন পিচে শট খেলা খুব জরুরি, আমি সেটাই করেছি। আগে অশ্বিন শুধু অফ স্টাম্প লাইনের বলেই চালাতেন, সম্প্রতি নিজের ব্যাটিংয়ের গিয়ার বদল করেছেন। সতীর্থ ঋষভ পান্তের স্টাইলে ব্যাট চালাচ্ছেন তিনি। মজা করে ভারতীয় অফ স্পিনার বলেছেন, এখন আমি ব্যাট চালালে ঋষভ পান্তের মতো চালাই, নাহলে চালাই না। অশ্বিনের শত রানের নেপথ্যে বিশাল অবদান রয়েছে সতীর্থ জাদেজারও। ইনিংস গড়ার মাঝে একটা সময় ক্লান্ত হয়ে গিয়েছিলেন তিনি। এমন সময় জাড্ডু তাকে পরামর্শ দেন একটু ধরে খেলার, দুই রানকে তিনি নিয়ে যাওয়ার চেষ্টা না করার। প্রথম দিনের খেলা শেষে জাড্ডুকে প্রশংসায় ভরিয়ে দিয়ে অশ্বিন বলেছেন, জাদেজা খুব সাহায্য করেছে আমায়। একটা সময় ক্লান্ত হয়ে গিয়েছিলাম, ঘামছিলামও। ও সেটা দেখে সিঙ্গলস রান নেওয়ার চেষ্টা কমিয়ে দিতে বলে। ওর পরামর্শ কাজে লেগেছে আমার। একশো বারো বলে অপরাজিত একশো দুই রান করার পথে কিংবদন্তি গ্যারি সোবার্স, কপিল দেবদের এলিট ক্লাবে ঢুকে পড়েছেন অশ্বিন। তাকে নিয়ে টিম ইন্ডিয়ার অন্দরেও প্রশংসা ও অভিনন্দনের বন্যা বইছে। কোচ গৌতম গম্ভীর থেকে শুরু করে অধিনায়ক রোহিত শর্মা সকলেই অশ্বিনকে সাজঘরে অভিনন্দন জানিয়েছেন।